কত সহজ রান্নাটা দেখলেই তোমরা বুঝতে পারছো, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই দেখো পাঙ্গাস মাছের ভুনা কিন্তু একদম রেডি। তো এখন গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু ঢেলে গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু একটা প্লেটে ঢেলে নেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দারুণ একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো আজকে বানাবো হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। পাঙ্গাস মাছের রেসিপি তো আমি অনেক দিয়েছি আমার চ্যানেলে, তো অনেক রকম ভাবে দিয়েছি। তো আজকের রেসিপিটা সম্পূর্ণ কিন্তু আলাদা। আজকে বানাবো ভুনা। তো ভুনাটা কিন্তু একটু অন্য রকম ভাবে বানাবো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা। তো যারা যারা পাঙ্গাস মাছ খেতে চাও না তারাও কিন্তু এই ভিডিওটা দেখার পর অবশ্যই খেতে চাইবে, এমন ভাবে বানাবো পাঙ্গাস মাছটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি শুরু করবে। তো বাজার থেকে কিন্তু একটা পাঙ্গাস মাছ নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই, সেটাই কিন্তু আজকে রান্না করবো। এই দেখো পাঙ্গাস মাছটা, এই দেখো সাইজটা ঠিক এই যে এরকম। তো এই পাঙ্গাস মাছটা কেটেই কিন্তু আজকে রান্না করব। মাছটা এখন কেটে নেবো। মাছটার সাইজ কিন্তু একদম ছোট না, আবার একদম কিন্তু বড় না, মিডিয়াম সাইজের মাছ, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর পাঙ্গাস মাছ কার কার পছন্দ একটু কমেন্টে জানাবে বন্ধুরা। আর এই মাছটা কাটা কিন্তু খুবই সহজ, যেহেতু এর গায়ে কোনো রকম আঁশ নেই। তো প্রথমে কিন্তু মুড়োটা কেটে নেব। আজকে কিন্তু আমি পেটি বের করব, যেহেতু পেটিটাই ভুনা করব তার জন্য কিন্তু পেটি বের করে নেব। তোমরা চাইলে এমনি রিং পিস করে করেও কিন্তু ভুনা করতে পারো, তবে আমি আজকে কিন্তু আমি পেটিটাই ভুনা করব। তো এখন পিস পিস করে কিন্তু কেটে নেব। তো এবার এই যে লেজার সাইডটা কেটে নেব। তো এবার পেটির মাছটা কেটে নেব। তো ভিতরে যে তেল চর্বি আছে এটা কিন্তু বের করে দেবো। তো দেখো অনেকটা পরিমাণ কিন্তু এই যে তেল হয়েছে। তো এখন পেটির মাছটা কেটে নেব, একটু বড় বড় করে কাটবো। এই যে এরকম কাটলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে যাবে মাছের ভিতর, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এভাবে কেটে নেব, এটা এইভাবেই থাক। তো পুরো মাছটাই কিন্তু কেটে নিয়েছি। এই যে মাছের মাথাটাও নিয়ে নেব, মানে এখন খুব খুব সুন্দর করে ধুয়ে নিয়ে মশলাপাতি নিয়ে ফিরে আসছি। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছে। আর এখানে পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি, আমি পেটির মাছটা বেশি নিয়েছি। তো প্রথমে মাছে দিয়ে দেবো হচ্ছে এক চামচ ভিনিগার। তোমরা এখানে চাইলে কিন্তু পাতিলেবুর রসও ইউজ করতে পারো, আমার কাছে নেই আজকে, তাই আমি ভিনিগার দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে দেবো হচ্ছে জিরে বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, শুকনো লঙ্কা বাটা এক চামচ, স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল।
তো পরিমাণ মতো দিয়ে দিয়েছি এই যে সর্ষের তেল। এখন সব উপকরণগুলো কিন্তু আমি মাছের সঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো এখন আমি এটা কিন্তু কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাছের ভিতর লবণ হলুদ মশলাটা খুব ভালোভাবে যায়। এই যে ঢাকা দিয়ে দিলাম। তো কুড়ি মিনিট পরে ফিরে আসছি। কুড়ি মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের উপর দিয়ে দেবো হচ্ছে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। এখন যে মেখে রেখেছিলাম যে মাছটা মশলা দিয়ে, সেই মশলা সমেত কিন্তু মাছটা দিয়ে দেবো। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখবো, খুলে একটু উল্টে দেবো, একটু উল্টে দেবো মাছগুলো এভাবে। তো এইভাবে একবার ভুনা করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। তো ঢাকা দিয়ে আমি উল্টে পাল্টে কিন্তু একটু ভেজে নিয়েছি। এই যে এই দেখো উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যে মশলা বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল কিন্তু একটু দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটু দেবো জল। তো এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে কিন্তু এবার আমি ঢাকাতে দেবো আবারও পাঁচ মিনিটের জন্য। তো ঢাকনাটা খুলে দেখবো রান্নাটা হয়ে এসছে। এই দেখো উপরে কিন্তু তেল ভেসে গিয়েছে, আর মাছটাও কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এই যে কত সহজ রান্নাটা দেখলেই তোমরা বুঝতে পারছো, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই দেখো পাঙ্গাস মাছের ভোনা কিন্তু একদম রেডি। তো এখন গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু ঢেলে নেবো। আর কত সুন্দর একটা কালার এসেছে দেখো, প্লেটে ঢেলে নিয়েছে। আর দেখো কত সুন্দর হয়েছে, একদম খুব সহজ পদ্ধতিতে আর খুব অল্প উপকরণেই কিন্তু রান্না হয়ে যায়। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আমি বানিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে। তো আজকের এই রেসিপি পাঙাশ ভুনার রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে বন্ধুরা। যে অনেকে আছে পেঁয়াজ রসুন খায় না, তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করো, খুবই ভালো লাগে। আর পাঙাশ মাছ কার কার পছন্দ সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে একটু জানিও। তো চলো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে।